আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ উমেন্স ওয়ার্ল্ড। এখানে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। আগের ভিডিওতে কিন্তু ডিসকাউন্ট ছিল, আজকেও ডিসকাউন্ট থাকবে, বাট আজকে হচ্ছে আপনার একটু ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আজকে আমরা সুন্দর সুন্দর কালেকশন কিন্তু শেষে দেখিয়ে দিব, ঠিক আছে? মানে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, সবগুলোই সুন্দর। সো মাঝখানে শেষে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখুন এগুলো কিন্তু লং কুর্তি, বডিতে কাজ করা। রেগুলার প্রাইস সাতশো আটশো টাকা ছিল, বাট এখন একদম ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, যেটাই নেবেন মাত্র চারশো টাকা, অনলি চারশোতে।
চারশো।
এটা কটনের মধ্যে হাইনেক করা আছে, পকেট কুর্তি, এটার প্রাইস একই থাকবে মাত্র চারশো টাকা, ঠিক আছে? একদম পিওর কটন, এগুলো কিন্তু মানে সাত আটশো টাকার নিচে কোথাও পাবে না। পিওর কটনের কুর্তি দিচ্ছে মাত্র চারশো।
চারশো।
এটা দেখুন, ওয়াও, এটা আবার একটু কাতুয়া স্টাইল, প্রাইস একই চারশো, যেটা নেবেন মাত্র চারশোতে।
এগুলো আবার একটু শর্ট। হ্যাঁ, সেম।
কাতুয়া স্টাইল হাইনেক চারশো। এটার কালার মনে হয় না, হ্যাঁ চারশো টাকা,
হ্যাঁ, কয়েকটার কালার আছে, আবার কয়েকটা এক পিস করে আছে।
এক পিস করে গেছে, দাম মাত্র চারশো। আচ্ছা, এটা একটা খুব সুন্দর প্রিন্ট আছে হাইনেকের মধ্যে, বাটন ওপেন করা যাবে, দাম মাত্র চারশোতে। এইটা তো খুবই সুন্দর, পুরোটা হচ্ছে কাজ করা, ওয়াও।
সেম প্রাইস।
এই কুর্তিটাও চারশো, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র চারশোতে।
জি,
দেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দিয়ে সামনে ফাল্গুন, চাইলে কিন্তু এই কুর্তিটা নিয়ে নিতে পারেন। এটার মধ্যে কালার হবে আরো একটা, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
চারশো। জি।
এই যে দেখুন মাত্র চারশো টাকা, এত হেভি কাজের কুর্তি কোথায় পাবেন বলেন? প্লেন কুর্তিটা কিনতে গেলেই মানে পাঁচশো ছয়শো টাকা লাগবে। সো এটাও কটনের মধ্যে, গলায় প্যানেল করা, মাত্র চারশোতে।
হ্যাঁ।
ওয়াও, এটাও চারশো, কামিজের মধ্যে গলায় কাজ করা, দাম মাত্র চারশো।
জি।
এগুলো আপনার অর্ডার করার সময় সাইজটা কনফার্ম হয়ে নেবেন, সাইজ কিন্তু এই যে একটা করেই আছে, হুম, এই জন্য কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে দেওয়া হচ্ছে মাত্র চারশো টাকায়।
হ্যাঁ,
ওয়াও ভিউয়ার্স, এই কুর্তিটা দেখুন, নিচে এরকম হেভি কাজ করা, দাম মাত্র চারশোতে, কটন কিন্তু। আচ্ছা নেক্সট এটা আবার হচ্ছে গলায় কাজ, গোলের মধ্যে, ফাল্গুনের জন্য বেস্ট হবে, তারাও নিতে পারবে, ফ্রি সাইজের আছে না, দাম মাত্র চারশো, যেটাই নেন চারশো।
এগুলো হচ্ছে যারা প্রেগনেন্সি আপুরা আছে তারা নিতে পারে। হ্যাঁ। জি।
এটার বডিতে কাজ, এত ঘের, তারপরও দাম কিন্তু চারশো টাকা। আচ্ছা দেন এটা একটা কালার আছে, ডিজাইন আছে, এটারই কালার মনে হয়, হ্যাঁ প্রিন্টের কালার চেঞ্জ, চারশোতে।
হ্যাঁ।
আচ্ছা এটা একটা আছে অ্যাশ কালার কটন, দাম থাকছে অনলি চারশো টাকা।
জি।
আনবিলিভেবল অফার ভিউয়ার্স, এই কুর্তি চারশোতে কোথায় পাবেন বলেন? শুধুমাত্র নিউমেন্স ওয়ার্ল্ডে, দ্রুত চলে আসতে হবে, অনলি চারশো টাকা। এটাও সেম প্রাইস, মাত্র চারশোতে।
সব চারশো।
এই যেটাও চারশো, ভিউয়ার্স আনবিলিভেবল একটা অফারে দেওয়া হচ্ছে মাত্র চারশো টাকা এই কুর্তিগুলো।
জি।
দেন এইটা দেখুন সেম প্রাইস, মাত্র চারশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস, স্ক্রিনশট ফাল্গুন সামনে চাইলে এটা নিয়ে নিতে পারেন, কিন্তু দাম মাত্র চারশো থাকছে, ঠিক আছে? এই যে, আর এগুলো একদম ফ্ল্যাট একটা সেলে থাকছে মাত্র চারশো টাকা। হোয়াইট, তারপর ইয়েলো। আচ্ছা এই কটন কুর্তি কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট, দাম মাত্র চারশো।
হুম।
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এইটা গলায় কাজ করা, এটাও কিন্তু সামনে ফাল্গুন উপলক্ষে বেস্ট হবে, আর রেগুলার ইউজের জন্য বেস্ট, দাম থাকছে মাত্র চারশো।
চারশো।
এটা দেখুন সেম মাত্র চারশো টাকা, ফ্রি সাইজের কুর্তি মাত্র চারশো।
সবগুলোই ফাল্গুনের পরে।
এইটা দেখুন, ওয়াও, এটাও কি সেম মাত্র চারশো টাকা।
জি আপু।
দেন এইগুলো চারশোতে দিচ্ছে ভিউয়ার্স, মিস করলে বলেন আপনাদের কি বিশাল লস হবে না? বিশাল লস, মাত্র চারশোতে কুর্তি। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এইটা নায়রা টাইপের, বাট এটা কিন্তু ডিরেক্ট নায়রা না, কামিজ প্যাটার্ন, গলায় হাতায় সাইডে যাওয়ার নিচে কাজ আছে, দাম চারশো।
জি।
এটাও সেম অনলি চারশোতে। ওইটার কালার এটা একটা আছে, এটাও সেম প্রাইস মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা। আরেকটা আছে এই যে সেম প্রাইস মাত্র চারশোতে। ভিউয়ার্স আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সবই সুন্দর সুন্দর কালেকশন ছিল, দাম মাত্র চারশো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নিউ মেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে দুই বাই বিশ তৃতীয় তলা, ইস্টার্ন মল্লিকার হচ্ছে তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।